ওয়াও, আমার না আমার যেন খুব ভালো লাগতেছে। কেন কেন তুমি আমাকে এভাবে ছেড়ে গেলে? জানো না তোমাকে ছাড়া একটি রাতও আমি ঘুমাতে পারিনি। কত বছর, কত বছর হয় আমি একা একা ঘুমাই, শুধু তোমার কথা ভাবি। আমি কতটা ভালোবাসতাম তোমাকে তুমি জানো না? পৃথিবীর কেউ না জানলেও তুমি তো জানো যে আমি তোমাকে কত ভালোবাসি। জানো, আমি যখনই না রাতে ঘুমাতে যাই তোমার কথা মনে হয়, কষ্টে বুকটা আমার ভেঙে যায়, কিন্তু আফসোস তুমি নেই। আমাকে বিছানার পর ছটফট ছটফট করতে হয়।
বাবা, তুমি এখানে মার ছবি দেখে কান্নাকাটি করতেছ?
না মানে
এদিকে আসো বাবা। নিয়তির লেখন যায় না কখনো খণ্ডন। আসলে মা তো আমাদেরকে ছেড়ে চলেই গেছে, আফসোস করে কিছু লাভ নাই। এখন তার জন্য শুধু দোয়া করা ছাড়া আর আমাদের কোনো উপায় নাই। শোনো বাবা, আমি একটু অফিসে যাইতেছি। এভাবে তুমি ভেঙে পড়লে তো চলবে না, সংসারটা কে দেখবে?
ঠিক আছে বাবা, তুই অফিসে যা। না না, আমি ভেঙে পড়বো কেন, আমি শক্ত সবল আছি।
ঠিক আছে বাবা, আমি আসি। হ্যাঁ, অফিস থেকে আইসা তোমার নিয়ে আমি একটু ওই মামা বাড়িতে যাব।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
দেখেছো, দেখেছো সুমি, তোমার ছেলে আজ কত বড় হয়েছে। সে আমাকে সান্ত্বনা দেয়। সে অফিসে যাচ্ছে, বিকেলে নাকি অফিস থেকে এসে তোমার বাবার বাড়িতে আমাকে নিয়ে যাও। যাব, আমি শ্বশুর বাড়ি যাবো আজকে।
শ্বশুরাব্বা, ওখানে উঁকি দিয়ে লাভ নেই, ভিতরে আসেন।
দেখো বৌমা, অনেকদিন হয়, অনেক বছর তোমার শাশুড়ি নেই, আমি একা। আমার যেন কেমন মনে হয় যে আমি একা, পৃথিবীতে আমার আর কেউ নেই। আমার কষ্টটা যদি,
কি বলছেন বাবা, আপনি একা হবেন কেন? বাড়িতে তো আমি আছি, আর আপনার খেয়াল রাখা এটা আমার কর্তব্য। আপনার মনে কি চায় সেটা আমাকে খুলে বলেন, আপনার মনের আশাটা আমি পূরণ করার চেষ্টা করব।
দেখো বৌমা, আমার যেন কেমন কামনার বাসনা জেগেছে মনে। যদি, না না থাক, এটা আমি,
বাবা, না করছেন কেন? আপনার দায়িত্ব আমার উপরে, অতএব আপনার ভালো মন্দ সব দেখার দায়িত্ব আমার। তাহলে এই আশাটা কেন আমি পূরণ করবো না? বাবা আসেন, আপনার কামনা বাসনা আমি পূরণ করে দিচ্ছি। আর আপনার ছেলেও তো বাড়িতে থাকে না ওরকম, দেখেনি তো, আমাকে সময় দিতে পারে না।
তাই নাকি?
না।
কি হলো বাবা, আসেন।
না না না, এটা আমি কি করছি? না, তুমি তো আমার ছেলের বউ, আমি কেন কেন এইভাবে এরকম হয়ে গেছিলাম?
বাবা কি হয়েছে আপনার, এমন করছেন কেন, আসেন।
না, আমার মাথা ঠিক আছে, আমি ঠিক আছি। না বৌমা, এটা কখনোই সম্ভব না, কারণ তুমি আমার ছেলের বউ, তুমি হচ্ছে আমার বৌমা, আর বৌমার সাথে শ্বশুরের কখনো এই কাম সম্ভব না। আমার মতো কিছু বদমাইশ শ্বশুরের কারণে আজ হাজারো সংসারের ছেলের বউদের বদনাম হয়। কেন আমরা যদি একটু চিন্তা করে ছেলের বউকে নিজের মেয়ে বলে দেখি, তাহলে কি সংসারে শান্তি আসবে না? অবশ্যই শান্তি আসবে। আসুন আসুন আমরা সবাই আমাদের চিন্তাধারা পাল্টাই, সংসারের সুখ শান্তি আনি, ছেলের বউকে নিজের মেয়ে হিসাবে দেখি, তাহলেই সংসার সুখী হবে। বৌমা।
জি বাবা।
আসি আমি।
আসলে তো উনি তো আমার জন্মদাতা বাবা না, তারপর তো বাবা, আমার স্বামীর বাবা। আমিও তো বেখেয়ালিতে কি করতে গেছিলাম, সি।